আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ তিন দিনের গুজরাট সফরে যাচ্ছেন। আগামীকাল তিনি সোমনাথ স্বাভিমান পর্বের শৌর্য যাত্রায় অংশ নেবেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার জন্য যুব সম্প্রদায়ের প্রতিভা এবং সৃজনশীলতা চিহ্নিত করার একটি প্রক্রিয়া সূচিত হল। রেলমন্ত্রী বলেছেন, ভারতীয় রেল এখন বিশ্বমানে পৌঁছতে সম্পূর্ণ প্রস্তুত। ইরানে একত্রিশটি প্রদেশের সবকটিতেই সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে বাষট্টি। ব্যাডমিন্টনে মালয়েশিয়া ওপেনে আজ পিভি সিন্ধুর বিদায়ে শেষ হয়ে গেল ভারতের অভিযান। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে যাচ্ছেন। তিন দিনের এই সফরে শ্রী মোদী সোমনাথ স্বাভিমান পর্বসহ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। রাজকোট ও আহমেদাবাদে, গান্ধীনগরে একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতেও তার অংশ নেওয়ার কথা। উল্লেখ্য, সোমনাথ মন্দিরের সহনশীল প্রতিমূর্তিকে বিশ্বের দরবারে তুলে ধরতে গির সোমনাথ জেলার উপকূলবর্তী শহর ভেরাভালে বৃহস্পতিবার শুরু হয়েছে এই সোমনাথ স্বাভিমান পর্ব। এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে গজনির মাহমুদ সোমনাথ মন্দিরের ওপরে প্রথম হামলা চালান। সেই আক্রমণে এক হাজার বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একই সঙ্গে উনিশশো একান্ন সালে পুনর্গঠিত মন্দির উদ্বোধনের এবার পঁচাত্তর বছর পূর্তি। স্বাধীনতার পর সর্দার বল্লভভাই প্যাটেল এই মন্দিরের পুনর্গঠনের কাজের উদ্যোগ নেন। তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এর উপস্থিতিতে উনিশশো একান্নয় মন্দিরটির আনুষ্ঠানিকভাবে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, প্রধানমন্ত্রী আজ বিকেলে সোমনাথে পৌঁছে ওঙ্কার মন্ত্র উচ্চারণে অংশ নেবেন। সোমনাথ মন্দিরের ড্রোন শো ও প্রত্যক্ষ করবেন তিনি। শ্রী মোদী আগামীকাল শৌর্য যাত্রায় অংশ নেবেন। যে সমস্ত বীর সেনানী সোমনাথ মন্দিরের রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন, এই পদযাত্রায় তাঁদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। এছাড়াও প্রধানমন্ত্রী সোমনাথ স্বাভিমান পর্ব উপলক্ষে এক অনুষ্ঠানে যোগদান এবং মন্দির দর্শন ও পুজোতে অংশ নেবেন। বিকেলে প্রধানমন্ত্রী যাবেন রাজকোটে। সেখানে মারোয়ারি বিশ্ববিদ্যালয়ে তার কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলের জন্য ভাইব্রান্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন ও এক সমাবেশে ভাষণ দেওয়ার কর্মসূচি রয়েছে। এছাড়াও বাণিজ্য প্রদর্শনীর সূচনা করবেন তিনি। রাজকোট থেকে প্রধানমন্ত্রী যাবেন আহমেদাবাদ। সেখানে সেক্টর দশ থেকে মহাত্মা মন্দির পর্যন্ত মেট্রো পরিষেবার দ্বিতীয় পর্যায়ের বাকি অংশের উদ্বোধন করা হবে। সোমবার শ্রী মোদী আহমেদাবাদে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিশ মার্টসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। উভয় নেতা সবরমতী আশ্রম পরিদর্শন করবেন, যোগ দেবেন আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে।
কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, দেশের ভবিষ্যৎ গঠনে যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা অত্যন্ত রয়েছে। নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় শ্রী মান্ডভিয়া বলেন, এই আলোচনা তরুণ নেতাদের প্রযুক্তি, শিল্পোদ্যোগ, প্রশাসন এবং সুস্থায়ী সামাজিক উন্নয়নের মতো ক্ষেত্রে উদ্ভূত সমস্যার সমাধানে অবদান রাখতে উৎসাহিত করে। মন্ত্রী বলেন, এই আয়োজন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার জন্য যুবদের প্রতিভা এবং সৃজনশীলতাকে চিহ্নিত করার একটি প্রক্রিয়া। এক্ষেত্রে দেশের জনবিন্যাসই সবচেয়ে বড় শক্তি। সাহসী মানসিকতা এবং উদ্ভাবনের মাধ্যমে যুব সমাজকে ক্ষমতায়ন করা আমাদের অন্যতম লক্ষ্য। দেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার চালিকা শক্তি হলো আমাদের যুব সম্প্রদায়। শ্রী মান্ডভিয়া বলেন, এই মঞ্চ রাষ্ট্র গঠনে যুব সম্প্রদায়কে সক্রিয়ভাবে যুক্ত করার বিষয়ে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন।
ऐसे हमारे टैलेंटेड युवाओं को आइडेंटिफाई करना, उसकी लीडरशिप के संस्कार को नर्चर करना और उसको लीडर बनाना, दोस्तों विकसित भारत यंग लीडर डायलॉग ये देश के यंग लीडर तैयार करने के प्रोसेस है। दोस्तों ये प्रोसेस का आप हिस्सा बने हैं, इसलिए मैं आपको अभिनंदन देता हूं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব সমাজ শক্তিশালী ও সমৃদ্ধ জাতি গঠনের মূল চালিকা শক্তি। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগে দেশের যুব সমাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তার আগ্রহ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের যুবশক্তি রাষ্ট্রের উন্নয়ন ও অগ্রগতির বিষয়ে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সোমবার নতুন দিল্লিতে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের সমাপ্তি অধিবেশনে যোগ দেবেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী দেশ বিদেশের তিন হাজার যুবক যুবতীর সঙ্গে মতবিনিময় করবেন। বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের জন্য প্রবন্ধ সংকলনও প্রকাশ করবেন তিনি। এই সংকলনে দেশের উন্নয়নের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী উদ্যোগ সম্পর্কে নির্বাচিত প্রবন্ধ থাকবে। প্রধানমন্ত্রীর আহ্বানে রাজনীতির ঊর্ধ্বে উঠে এক লক্ষ তরুণ তরুণী একটি উন্নত রাষ্ট্রের জন্য তাদের ভাবনাকে তুলে ধরবেন। বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ যুব সম্প্রদায়কে জাতীয় নেতৃত্বের সঙ্গে সম্পৃক্ত হওয়ার একটি মঞ্চের ব্যবস্থা করেছে। এবছর এই অনুষ্ঠানে পঞ্চাশ লক্ষেরও বেশি যুবক যুবতী অংশগ্রহণ করেছেন। এবারই এই আয়োজনে design for Bharat, tech for Viksit Bharat, hack for a social কজের মতো বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। সংসদের বাজেট অধিবেশন শুরু হবে আগামী আঠাশে জানুয়ারি, চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সামাজিক মাধ্যমে এক বার্তায় জানিয়েছেন, বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, দ্বিতীয় পর্বের অধিবেশন শুরু হবে নয় মার্চ। শ্রী রিজিজু আরও জানান, কেন্দ্রীয় সরকারের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের বাজেট অধিবেশন ডাকার বিষয়টি অনুমোদন করেছেন। এই বাজেট অধিবেশন অর্থবহ আলোচনা এবং জনকেন্দ্রিক প্রশাসনের পথকে আরও সুগম করে তুলবে বলে তাঁর আশা।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারতীয় রেল এখন বিশ্বমানে পৌঁছতে সম্পূর্ণ প্রস্তুত। দু হাজার সাতচল্লিশে উন্নত রাষ্ট্র হিসেবে দেশ আত্মপ্রকাশ করার পথে এগিয়ে চলেছে। গতকাল নতুন দিল্লিতে সত্তরতম অতি বিশিষ্ট রেল সেবা পুরস্কার অনুষ্ঠানে দু হাজার একশো জন রেলকর্মীকে পুরস্কৃত এবং উল্লেখযোগ্য কাজের স্বীকৃতি হিসেবে রেলওয়ে জোনগুলিকে ছাব্বিশটি শিল্ড দিয়ে সম্মানিত করার পর অশ্বিনী বৈষ্ণব বলেন, ভারতীয় রেল দু হাজার ছাব্বিশ সালের জন্য ছটি নতুন লক্ষ্য স্থির করেছে। এর মধ্যে রয়েছে বাহান্ন সপ্তাহের ব্যবস্থা অনুযায়ী সংস্কার, প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বিশ্বাসযোগ্যতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি, রক্ষণাবেক্ষণের মানোন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করা এবং ঔপনিবেশিক মানসিকতা থেকে বেরিয়ে আসা।
दो हज़ार छब्बीस के बावन वीक्स में बावन रिफॉर्म्स किए जाएंगे, जिससे कि रेलवे का एक नया स्वरूप आने वाले वर्षों में मिले। एक नया टेक्नोलॉजी इनोवेशन पोर्टल लॉन्च किया जाएगा। इसमें जो भी रेलवे के सामने प्रॉब्लम्स हैं, करीब सौ के आसपास ऐसे स्टेटमेंट्स रखे जाएंगे। उसमें स्टार्टअप्स हो, स्टूडेंट्स हो, एस्टैब्लिश्ड फर्म्स हो, वो सब उसमें जुड़ेंगी। ए आई का उपयोग बड़े तरीके से किया जाएगा मेंटेनेंस एक्टिविटीज।
হাওড়া ও আসামের কামাখ্যার মধ্যে বন্দে ভারত স্লিপার ট্রেনের সম্ভাব্য সময়সূচি ও স্টপেজ রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। কামাখ্যা থেকে বুধবার এবং হাওড়া থেকে বৃহস্পতিবার বাদে সপ্তাহে ছ দিন এই ট্রেন চলাচল করবে। কামাখ্যা থেকে সন্ধে ছটা পনেরো মিনিটে ছেড়ে পরের দিন সকাল আটটা পনেরো মিনিটে ট্রেনটি হাওড়ায় পৌঁছাবে। অন্যদিকে হাওড়া থেকে সন্ধে ছটা কুড়ি মিনিটে ট্রেনটি ছেড়ে পরের দিন সকাল আটটা কুড়ি মিনিটে কামাখ্যায় পৌঁছবে। পথিমধ্যে Bandel, Nabadwip Dham, Katwa, Azimganj, New Farakka, Malda Town, Aluabari Road, New Jalpaiguri, Jalpaiguri Road, New Cooch Behar, New Alipurduar, New Bongaigaon এবং রঙ্গিয়ায় থামবে। Chief of defence staff general Anil Chauhan বলেছেন, পাকিস্তানের তড়িঘড়ি সামরিক ও সাংবিধানিক পুনর্গঠন অপারেশন সিন্দুরের সময় তাদের দুর্বলতাকে প্রকাশ করেছে। পুনেতে গতকাল এক অনুষ্ঠানে তিনি বলেন, গত এপ্রিলে জঙ্গি হামলার পর অপারেশন সিন্দুর পাকিস্তানকে বাধ্য করেছিল সাংবিধানিক সংশোধনের পথে যেতে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ইরানে একত্রিশটি প্রদেশের সবকটিতেই সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছে। দু হাজার বাইশের অশান্তির ঘটনার পর সেদেশে এই প্রথম এত বড় চ্যালেঞ্জের সম্মুখীন। পশ্চিম এশিয়ার এই দেশে বিক্ষোভ আন্দোলনের জেরে অর্থনৈতিক সংকট ঘনীভূত হয়েছে, বৃদ্ধি পেয়েছে মুদ্রাস্ফীতি এবং বেকারিত্ব। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অভিযোগ, বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করছেন এবং সরকারি সম্পত্তির ওপর আক্রমণ চালাচ্ছে। তালিবান প্রশাসনের ঊর্ধ্বতন সদস্য মুফতি নূর আহমেদ নূর আফগানিস্তান দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য নতুন দিল্লিতে এসে পৌঁছেছেন। তিনি এর আগে আফগানিস্তানের বিদেশ মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ আধিকারিকের দায়িত্ব পালন করেন। গত অক্টোবরে ভারত সফরের সময় বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির প্রতিনিধি দলের সদস্য ছিলেন তিনি। ব্যাডমিন্টনে মালয়েশিয়া ওপেনে আজ পিভি সিন্ধুর বিদায়ে শেষ হয়ে গেল ভারতের অভিযান। কুয়ালালামপুরের সেমিফাইনালে চীনের ওয়াং ঝি ইয়ের কাছে ষোলো একুশ, পনেরো একুশ ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় দুবারের অলিম্পিক পদকজয়ী পিভি সিন্ধু।
ক্রিকেটে উইমেন প্রিমিয়ার লিগকে ইউপি ওয়ারিয়ার্স আজ নভি মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্পোর্টস একাডেমিতে গুজরাট জায়ান্টসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে বিকেল তিনটে। নভি মুম্বাইয়ে গতকাল উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আগের বারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সকে তিন উইকেটে হারিয়ে দিয়েছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ তিন দিনের গুজরাট সফরে যাচ্ছেন। তিনি আগামীকাল সোমনাথ স্বাভিমান পর্বের শৌর্য যাত্রায় অংশ নেবেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার জন্য যুব সম্প্রদায়ের প্রতিভা এবং সৃজনশীলতা চিহ্নিত করার একটি প্রক্রিয়া শুরু হলো। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।